দর্শক দেখেন, এই গাছটা দেখাও। এই গাছটা কাটতে পারলে মালয়েশিয়ার 3 টাকা, বুঝছেন? গাছটা কতক্ষণ সময় লাগে আজকে দেখবেন, আমি কাটতেছি কতটুকু সময় লাগে দেখবেন, আসলে কত মিনিটে 3 টাকা ইনকাম করা যায়। গাছের দিকে ভিডিও ধরো, আমি কাটতেছি। কয় মিনিট লাগে দেখবেন। ওকে দর্শক, গাছটা কাটা শেষ। কয় মিনিট হইলো?
1 মিনিট 40 সেকেন্ড।
1 মিনিট 40 সেকেন্ডে মালয়েশিয়ার 3 রিঙ্গিত। তাহলে বাংলাদেশের কত টাকা হচ্ছে এখানে?
75।
75 টাকা, মানে নর্মালে ধরলাম 25 টাকা, এক টাকায় 25 টাকা দিলে 75 টাকা। ভিডিওটা শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে আসলে পাম বাগান কিন্তু টাকা ইনকাম আছে, কষ্ট করতে পারলে। ওকে।